কেটে এক একটা দরজা বারোশো পনেরোশো টাকা এই ডিজাইন কাটতে নেয়। এই যে এই welcome লেখা, আমাদের মিস্ত্রি গিয়ে আপনাদের টোটাল প্রসেসটা দেখিয়ে দেবে যে কিভাবে কোন কাজটা কি করতে হয়। শুধু একটু কম্পিউটার সম্পর্কে নলেজ থাকতে হবে, থাকলেই আপনি এই ব্যবসাটা করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আজকের যেটা করব, আমাদের নতুন বছর পড়ে গেছে, বৈশাখ মাসের প্রথম। তো নতুন বছরে আপনাদের কাছে একটা নতুন উদ্যোগ নিয়ে আপনাদের সামনে আসব। কারণ কি, এখন যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে সিস্টেম, লাল হলুদ সবুজ নিয়ে যেভাবে মেতে আছে এবং যা নোংরা পরিস্থিতির মধ্যে আছে, মানুষের চাকরিও থাকছে না, চলে যাচ্ছে। তো মানুষ নিজের পায়ে স্বনির্ভর হওয়ার খুব চেষ্টা করছে। তো সেই কারণে আমরা নানান রকম মেশিন দিয়ে মানুষের নানান রকম বিজনেস দাঁড় করানোর চেষ্টা করি। তো সেই কারণেই বারবার বলছি, যদি আপনারা নিজেদের পায়ে স্বনির্ভর হতে চান, যদি আপনারা মানে চাকরির আশা ছেড়ে বিজনেসম্যান হতে চান, তাহলে আমাদের সঙ্গে অনায়াসে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে যতটুকানি তথ্য আছে বিজনেস বানানোর, ততটুকানি MTP GOLD আপনাদের কাছে তুলে ধরার জন্য এই ভিডিওটা বানানো। এবং এই ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করবেন, কারণ আমরা মানুষের স্বার্থে, নিজেদের স্বার্থে, কারণ আপনাদের বিজনেস করে দিতে পারলে আমাদেরও মেশিন বিক্রি হবে, সেই কারণেই এই ভিডিওটা বানানো। এবং যদি আপনাদের সঙ্গে আমাদের মত সহমত হয়, আমাদের ভিডিওটা দেখতে পারেন এবং আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা বিজনেস আইডিয়া নিতে পারেন। এবার চলুন দেখে নিই কোন বিজনেস করলে মানুষের, কোন মানুষ কোন বিজনেসটা করতে পারবে, কারণ আমাদের কাছে নানান রকম মেশিন আছে, নানান রকম মেশিন দিয়ে ব্যবসা করা যায়। তো সেটা কোনটা আপনার জন্য প্রয়োজনীয় আপনি চুজ করবেন। আমাদের সঙ্গে এসে দেখা করুন, নইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, ব্যাপারটা পুরো ডিটেলসে বুঝে যাবেন।
হ্যাঁ বন্ধুরা, যেটা বলছিলাম যে আজকালকার দুনিয়ায় খুব মানে অন্তত ওয়েস্ট বেঙ্গলে খুব পরিস্থিতি বাজে চলছে, লাল হলুদ সবুজ নীল করে, কারণ পার্টি যেখানে ঢোকে সেখানটায় সব নষ্ট করে দেয়। তো আজকের নিশ্চয়ই আশা করি জানেন, মানুষের চাকরি চলে যাচ্ছে, মানুষ স্বনির্ভর হতে চাইছে তার নিজস্ব ব্যবসা করে। তো MTP GOLD নানান রকম বিজনেস নিয়ে থাকে এবং বিজনেস গাইড করে থাকে এবং প্রচুর মানুষ আমাদের থেকে এসে উপকৃত হচ্ছে। এইবারে যে মেশিনটা দেখাবো আপনাদের, সেটা একটু বেশি ইনভেস্টমেন্টের মেশিন এবং বেশি প্রফিটের মেশিন, এবং এই মেশিন দিয়ে আপনারা কি কি কাজ করতে পারবেন সেইটাও দেখাবো। কারণ MTP GOLD নানান রকম মেশিনের কাজ করে এবং নানান রকম মেশিন নিয়ে মানুষের যুক্তি দিয়ে থাকে। এবার মানুষের কোনটা নেওয়া উচিত সে ক্যালকুলেট করে এবং এসে আমাদের সঙ্গে পরামর্শ করে কাজ শুরু করে। তো যাই হোক, এবার যেটা দেখাবো CNC wooden router. এর কাজ হলো দরজা, জানলা, খাট ডিজাইন করা। যেমন দেখুন এই যে দরজাটা, আপনি বিজনেস কিভাবে করতে পারবেন সেই প্যাটার্নও আমরা দিয়ে দেব, সেটাও বুদ্ধিটাও যতটুকানি আমাদের সম্ভব দিয়ে দেবো।
এই মেশিনে আপনি এই যে দরজাটা দেখছেন, এত সুন্দর কাটিং কোনোদিন হাতে তোলা সম্ভব নয়, কোনোদিন করাও সম্ভব নয়। এই যে দরজা একটা, এইটা রেডিমেড করে এখন প্যানেল দরজার মার্কেট খুব হাই, রেডিমেড করে আপনারা বেচতে পারবেন এই মেশিনটা যদি আপনারা নেন। এই যে মেশিনটা দেখছেন, এটা টোটালি রোবোটিক একটা মেশিন। এই মেশিনটা তেরো পঁচিশ সাইজ, মানে আট চার জায়গার ওপরে কাজ করে। মেশিনটা মার্কেটে খুবই ডিমান্ডেবল এবং দেখতে পাচ্ছেন চারিদিকে কাঠ ছড়িয়ে আছে। আর MTP GOLD যে বিজনেস সম্পর্কে আপনাদের আইডিয়া দেয়, সবসময় নিজে আগে সেই বিজনেসটা করে, তার নাড়ি নক্ষত্র জানে, তারপরে মানুষকে মোটিভেট করা শুরু করে সেই বিজনেসটা গ্রো করার জন্য। সেই কারণে আমরা একটা ডেমো মেশিন আমরা রেখেছি। আর আমাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট আশা করি পাশে দেখতে পাচ্ছেন কি পরিমাণে মাল তৈরি হচ্ছে এবং অল ইন্ডিয়া জুড়ে সাপ্লাই হচ্ছে এবং MTP GOLD অল ইন্ডিয়া জুড়ে কাজ করছে। আশা করি জানেন নানান রকম প্রোডাক্ট আমাদের আছে, যেমন মুড়ি মেশিন, ধান ভাঙানো মেশিন, গম ভাঙানো মেশিন, ফুচকা মেশিন। এখন নতুন এটা ঢুকেছে CNC wooden router. এই মেশিনে আপনি ডিজাইন কেটে আপনি এক একটা হয় কি লোক এরকম দরজা জানলা আনে, যারা কাঠের কাজ করে, যারা ফার্নিচার বানায়, আপনি কেটে এক একটা দরজা বারোশো পনেরোশো টাকা এই ডিজাইন কাটতে নেয়।
শুধু ডিজাইন
এই যে এই welcome লেখা, আমাদের মিস্ত্রি গিয়ে আপনাদের টোটাল প্রসেসটা দেখিয়ে দেবে যে কিভাবে কোন কাজটা কি করতে হয়। শুধু একটু কম্পিউটার সম্পর্কে নলেজ থাকতে হবে, থাকলেই আপনি এই ব্যবসাটা করতে পারবেন।
এটা
খুবই প্রফিটেবল ব্যবসা। এই ব্যবসাটা করে পার ডে কমসে কম দেড় থেকে দুই হাজার টাকা কামানো যায় কমসে কম। কিন্তু এই নয় যে আমি বলছি বলেই আপনার ইনকাম হবে। আপনি কোন জায়গায় বসাবেন, আপনি কেমন ভাবে মার্কেটিং করবেন। এখন ইউটিউবে বলে দিনে পাঁচ হাজার টাকা কামান, মাসের শেষে দেড় লাখ টাকা কামান, এই শুনে কোনোদিন ব্যবসা করতে যাবেন না। ব্যবসা সম্পর্কে আইডিয়া নেবেন। আমি যে এই বললাম পার ডে দু হাজার টাকা ইনকাম, যদি পার ডে কাজ হয়, যদি না হয় আমার কথার কোনো অস্তিত্ব নেই। এইটা ভেবে বিজনেসটা করবেন, কারণ আমরা যুক্তি দেব, সঠিক যুক্তি দেব। মানুষকে প্ররোচনায় ফাঁসিয়ে মেশিন বিক্রি করে তাকে ফাঁসানো আমাদের উদ্দেশ্য নয়। আমাদের উদ্দেশ্য মানুষকে স্বনির্ভর করে তোলা, নিজের পায়ে দাঁড় করানো এবং তার সহজ যুক্তি দেওয়া। এবং এর থেকে আরো ডিটেলসে কিছু জানতে গেলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, আরো তথ্য জানতে গেলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এছাড়াও আর একটা সলিড বিজনেস আছে, আপনার মেশিন নিতে হবে না। আপনি যদি চান যে আমাদের থেকে এই প্যানেল নিয়ে বিজনেস করতে চান, মার্কেটে বিক্রি করতে চান, আমরা হোলসেল এবং পাইকারি রেটে পুরো মাল আমরা মার্কেটে সাপ্লাই করছি নিজস্ব কাঠ তুলে। যদি সেই প্রোডাক্টও নিতে চান, এই রকম দরজার প্যানেল খুব কম দামে, সব নতুন কাঠের কাজ, কোনো পুরানো কাঠ ভাঙাচোরা কাঠ দিয়ে আমরা কাজ করি না, প্রত্যেকটা নতুন কাঠের কাজ। আপনি যে কাঠ বলবেন সেই কাঠেই আমরা বানিয়ে দেব। যেমন এখানে দেখুন মিস্ত্রিরা কাজ করছেন এবং এইখানে এই দেখুন প্যানেল ফ্যানেল তৈরি হচ্ছে।
এই যে এগুলো সব তৈরি হবে, এগুলো রেডিমেড আমাদের অর্ডার আছে। যখন অর্ডার আসে কুড়িটা, পঁচিশটা, তিরিশটা, পনেরোটা, দশটা, একটা বললেও আমরা বানাবো, কারণ আমরা ঘরোয়া কাস্টমারদেরও কাজ করাচ্ছি। এবং এই মেশিনটা নিয়ে পাশে দেখতে পাচ্ছেন কত সুন্দর জালি কাটিং। এই মেশিনটা শুধু দরজা জানলা নয়, যারা ইন্টেরিয়ারের কাজ করেন, ইন্টেরিয়ার ডেকোরেশনের কাজ করেন, তাদের জন্য যে জালি কাটিং, এই মেশিনটার একদম হান্ড্রেড পার্সেন্ট উপযোগী। যেমন কলকাতায় মিনিটে পয়সা নেয় জালি কাটিং করতে, আমরা স্কোয়ার ফুটে পয়সা নিই। যদি আমার আপনি কোনো ইন্টেরিয়ার ডেকোরেশনওয়ালা দেখে থাকেন এই ভিডিওটা, আপনি যে এই পাশে দেখতে পাচ্ছেন যে জালি কাটিং এর ব্যাপারটা, এরকম জালি কাটিং আমরা মানে হাজার হাজার করছি। যদি প্রয়োজন হয় আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা তো এক নম্বর মেশিন তো বেচি, মেশিন সাপ্লাই করি, প্লাস নিজস্ব বিজনেস আছে, আমরা এই কাঠের প্রোডাক্টও সাপ্লাই করছি, দরজা, জানলা, বক্স, খাট যাবতীয় সাপ্লাই করছি। যদি প্রয়োজন মনে করেন, যদি কোনো কাজে আমাদের এই ভিডিওটা এসে থাকে, শুধু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর আরো সুন্দর সুন্দর তথ্য, সুন্দর সুন্দর যুক্তি, সুন্দর সুন্দর প্ল্যান নেবার জন্য আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আর যদি আরো ডিটেলসে নিতে চান আমাদের অফিসে চলে আসুন, আমরা আপনার সঠিক তথ্যটাই দেব, আপনি বিচার করবেন ওই তথ্যটা সঠিক ছিল কিনা, নিয়ে ব্যবসা শুরু করুন। তাহলে কোনোদিনই ঠকবেন না, ফাঁসবেন না। কারণ মানুষ ঠকতে ঠকতে এমন একটা জায়গায় পৌঁছে গেছে, মানুষ ইনভেস্ট করতে ভয় পাচ্ছে, বিজনেস করতে ভয় পাচ্ছে। তো এখন ভাবুন না, চাকরি তো গেছে, এই তো ছাব্বিশ হাজার চলে গেল, তাহলে মানুষ কাজ কিসে ভরসা পাবে? ওই জন্যে নিজে ক্যালকুলেশন করুন, নিজের পায়ে দাঁড়ান, নিজের পায়ে ব্যবসাটা করুন, করে বড় হওয়ার চেষ্টা করুন, তাহলে দেখবেন ঠকবেন না। তো যাই হোক, অনেক কিছু বলে ফেলেছি। এবং আমাদের কাছে কত রকম ডিজাইনের আপনি পাবেন শুধু দেখে যান। যেমন একটা শুধু ক্যাটলগ, আপনাদের তো র দরজা কাটা দেখিয়েছি, প্লাস দেখুন এগুলো দরজার ক্যাটলগ, আপনি যে যেরকম খুশি ডিজাইন চাইবেন পেয়ে যাবেন। এখানটা হাজার হাজার ডিজাইন আমাদের কাছে আছে, এখানটা প্রচুর ডিজাইন আছে, আপনার যেটা প্রয়োজন আপনার ঘরের জন্য। প্লাইউড বাদে এখন সবাই কাঠের করছে, কারণ প্লাইউডের দামে কাঠের দরজা পেয়ে হয়ে যাচ্ছে। কারণ প্লাইউডের দামে বলা ভুল, কারণ প্লাইউডের থেকে একটু হাই হয়, কারণ প্লাইউড কাঠ অনেক তফাৎ। যেমন এইগুলো দেখুন, এগুলো খাটের ডিজাইন, এখানটায় নানান রকম এখানটায় খাটের ডিজাইন পাবেন। মানে এই সব ডিজাইন তো জীবনে হাতে তো এই নকশা আনা চিন্তা ভাবনার বাইরে। এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, এত হেভি ডিজাইন, এত কারুকার্য, এত সুন্দর পালঙ্ক বক্স খাটের ডিজাইন, আশা করি হাতে এই সব ডিজাইন কোনোদিনই সম্ভব নয়, কেউ আনতে পারবে না। যারা আনতে পারবে সেই কারিগরের সংখ্যা অনেক কমে গেছে যখন মেশিন চলে এসছে। এবং এই মেশিনের নাম লেখা থেকে শুরু করে যদি আপনাদের মনে হয় যে আপনারা নাম্বার প্লেট বানাতে চান, নেম প্লেট বানাতে চান, এইরকম আমরা কেটে বানিয়ে দিতে পারবো। দেখুন এটা এক ইঞ্চির মধ্যে এই ডিজাইনটা বানানো, এত ছোট, কোনোদিন হাতে এত ক্লিয়ারেন্স কেউ বানাতে পারবেও না, দেখাতেও পারবে না। সেই কারণে আপনাদের যতটা পারলাম তথ্য দেওয়ার চেষ্টা করলাম। এই উডেন রাউটার মেশিন যদি কিনতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। প্লাস যদি এই কাঠের ফার্নিচার পাইকারি দামে নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যাই হোক, পুরো ভিডিওটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। যদি ভালো লেগে থাকে সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে পুরো তথ্যটা দিলাম, উপকৃত হলে সাবস্ক্রাইব করবেন। Thank you পুরো ভিডিওটা দেখার জন্য।